নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি, আমার নাম কমলা। তো আমার এই যে দুটো সন্তান, দুটো মেয়ে, আর এই যে আমার একটা ছেলে, এদেরকে নিয়ে আমার সংসার। এটা হচ্ছে আমার বাড়ি। তো আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। তো কি করবো, এই তিনটে বাচ্চাকে তো মানুষ করতে হবে। তো খেতে পায় না, আমরা ভালোভাবে খাওয়া পড়া আমাদের খুব কষ্ট। তো সেই জন্য আমি তিনখানা সাপ কিনে নিয়ে এসেছিলাম, সেই সাপগুলোকে মানুষ করেছি, দিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি বাড়ি সাপের খেলা দেখাই। সাপের খেলা দেখিয়ে যা হয় এই তিনটে ছেলে মেয়েকে মানুষ করছি সেগুলো খাইয়ে। তো আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমার সাপগুলো আমার পোষ মেনেছে। তো তো চলো বন্ধুরা, তোমরা সবাই থাকো আমার ভিডিওটার সাথে। সবাইকে জানাই নমস্কার। সাপ খেলা, সাপ খেলা, সাপ খেলা দেখবে তো চলে আসুন। সবাইকে দেখাবো। এই যে একটা বাড়ি, দেখি এদের বাড়িতে দেখাবো। তোমরা তো সাপ খেলা দেখবে তো?
হ্যাঁ
হ্যাঁ। এখানে আর দেখাবি, সাপ খেলা দেখবে?
হ্যাঁ
হ্যাঁ। ঠিক আছে, এই যে আমি সাপ খেলা দেখাতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ বলে এগুলো, হ্যাঁ এইদিকে বাড়ি, হ্যাঁ হ্যাঁ দুয়ারে এসো,
তো কোন কোথা দেখাবো বলো? ওইদিকে এখন যা গরম পড়েছে, একটু ছাওয়ার দিকে যাই। আর চলো চলো, আস্তে আস্তে। তো কোথায় দেখাবো বলো?
ওই এখানটা।
আচ্ছা ঠিক আছে।
এই
আয় আমার আমার এই চলে চলে আয়। বন্ধুরা, এদের বাড়ির লোকগুলো খুবই ভালো, আমাদেরকে একটু বসতে দিয়েছে। আর যা গরম পড়েছে, ওই যে পাখা চলছে, আমাদের পাখা ঠান্ডা হাওয়াতে একটু বসছি বসেছি। তো চলো এবার খেলা দেখাতে শুরু করবো। তোদেরকে আবার দেখ দেখিয়ে দাও যারা যারা দর্শকরা আছে। ঠিক আছে, চলে আয় আয় সবাই। টেপ দাঁড়া, এখন আগে
তোর হাত দিচ্ছিস কেন?
কি সাপ আছে গো?
চলো দেখো, এখানে
কি সাপ আছে?
আমি অনেক পয়সা কষ্ট করে জোগাড় করে সাপগুলো, সাপের বাচ্চাগুলো কিনেছিলাম।
লক্ষ্মী ভান্ডারে টাকা পেয়ে
এই
হ্যাঁ
চলো, এই যে এখানে আমার তিনখানা সাপ আছে। এটা হচ্ছে সুবর্ণলতা, আচ্ছা এটা হচ্ছে এটা হচ্ছে মণিহারা, আর এটা হচ্ছে পাঁচি।
কিং কোবরা।
সাপগুলো দেখা হেঁটো গানটা আটকাচ্ছে কেন? ভিডিও করতে করতে ভুলে গেছো।
আছে।
সাপ সাপ।
এই যে
চিপার করে আছে।
নাচ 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 নাচ।
এরম করে নাচতে হয়, এটা মানে মানু এরম করে করে নাচতে হয়।
এই আমার মেয়ে নাচছে, দর্শকগুলোকে দেখাবি। এবার আয়, এবার আয়, এটা আছে রে পায়ে নাচছে। এবার সুবর্ণলতা নাচ দেখাবে। এই গানটা আবার অফ কর তো, আটকাচ্ছে অফ কর। দেখেছো সুবর্ণলতা কেমন খেলা দেখাচ্ছে?
ঘরে মেয়েটা কিছু
না রেখে দাও, সুবর্ণলতাকে রেখে দাও এবার। ঠিক আছে, চলো এবার দেখো বন্ধুরা, এবার আমার দুই মেয়ে নাচবে, তোমরা দেখো। মেয়ে নাচো। আর তিন, আমার দুই ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে নাচবে। এবার নাও শুরু কর। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়ে। নাচো নাচো। আমি যখন বাজতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না ফেলে আমি কেমনে করে আসি।
কি
লাফি লাফি না, এমনি এমনি এমনি।
এবার এবার ভালো করে নাচ, ডুগডুগি বাজা, ডুগডুগি তাহলে নাচ। তো দেখো আমার ছেলে এই যে নাচ শুরু কর।
শুরুই আছে।
এই যে আমার ছেলে এবার নাচবে, সাপকে নিয়ে দেখাও। ভালো করে নাচো, তালে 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 নাচো, তালে তালে নাচো।
ওখানে বসে দাও গে।
ঘুরে ঘুরে সবাই কাছে কাছে যাও, একবার করে যাও দর্শকদের কাছে, সবাই সবাইকে একটু দেখাও।
ভয় পাবে ছেলে, সব দেখাতে ভয় পাবে তোকে।
ঠিক আছে, এবার রাখো, পয়সা দিয়ে যাও, যার যেমন জুটবে না।
হ্যাঁ
সবাইকে দেখাচ্ছিস? কারা কারা দুটো দেখাবি তো? দেখো বন্ধুরা, এই যে যা চাল পয়সা হয়েছে, এই যে তিন ছেলে মেয়েকে যে রাত্রিবেলা একটু ভাত ফুটিয়ে দেবো, খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার কালকে বেরোবো। চলো চল,
আমাদের ঘরে তোমার ছেলে মেয়ে দুটো মুড়ি,
তোমাদের সবাই মঙ্গল হোক, তোমাদের তোমরা সব সুখে শান্তিতে সংসার করো, সবাই ছেলে পুলে নিয়ে শান্তিতে থাকো। চলো আমাদের আজকের মতো হয়ে গেল।
আর তোমাদের ছেলে মেয়েগুলো দুটো মুড়ি খাবে আমাদের বাড়ি।
এই তোরা এই তোরা মুড়ি খাবি?
বলো দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, ছেলে মেয়েগুলো দুটো মুড়ি মুড়ি খাইয়ে নিয়ে যাবে গো।
আর দেখো বন্ধুরা, এদের বাড়ির লোকগুলো সত্যি খুবই ভালো। আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েগুলোকে মুড়ি দেবে
এগুলো খিচুড়ি করে খাবি তোরা সব তাহলে সব।
খেতে। না খায় না, ঝপঝপ করে খেয়ে না, ঝপঝপ করে খেয়ে না, খেয়ে না। আবার এখনো দু তিনটে বাড়ি ঘুরতে হবে, খেয়ে না, খেয়ে না।
অনেকবার আমার জল দি।
ঠিক করে দেখ।
না না, এরকম কোনো বাড়ি পেয়েছিস? ডেকে নিয়ে খেতে দিত। ও মাকে ছেড়ে যাবে না, নাহলে তো দিতুম, কিন্তু ও তো আমাকে ছেড়ে যাবে না বলছে।
আমরা মানুষ করবো, আমরা মানুষ করবো, তুমি কষ্ট করে মানুষ করছো।
আমি এই তিন ছেলে মেয়েকে অনেক কষ্ট দুঃখে মানুষ করছি গো।
হ্যাঁ, তাহলে এই মেয়েটাকে নিতাম গো আমরা।
মানে তুমি যাবে ওদের বাড়ি যাবে, থাকবে?
হ্যাঁ, আমাদের ছেলে মেয়ে নেই গো আমার, এই মেয়েটাকে নিতাম।
ও আমাকে ছেড়ে যাবে না তো, ও তো আমাকে, মানে তুমি যাবে?
হ্যাঁ
ওরা সবাই, তোমরা আমাকে সবাই ভালোবাসো তো?
হ্যাঁ, এ তাহলে একে দাও, একে।
যাবি? ও আমাকে ছেড়ে যাবে না বন্ধুরা, নাহলে তো আমি দিতুম। খুব কষ্ট করি আমার সংসার চলে।
ভালো থাকতো।
কার?
বন্ধুরা আমি একটা মানে এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, কিন্তু এমন এমন অনেকেরই আছে জীবন যে এইভাবেই হয়তো তারা জীবন নির্বাহ করে, তাদের সংসার চলে। তো আমি ওই আমার বোনপো, এগুলো হচ্ছে সব দাদার মেয়ে, ভাইঝি, এদেরকে নিয়ে একটা মানে মজার ভিডিও করলাম। কিন্তু মজার হলেও ভিডিওটা কিছুটা সত্যি, কারণ অনেকেরই জীবন এইভাবেই চলে। তারা সাপের খেলা দেখিয়ে সন্ধ্যের পর বাড়ি যায়, গিয়ে তাদের সন্তানদেরকে মানুষ করে এইভাবেই। তো আমি এটা মানে ভিডিওটা করলাম, কিছু মানুষের জীবনও সত্যি তো এইভাবেই চলে। তো তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা, তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, তারা মানে এইভাবেই তাদের জীবন চলুক, তারা যেন দুমুঠো দুবেলা খেতে পায়, তাদের সন্তানকে মানুষ করতে পারে। তো চলো সবাই নমস্কার করো, হাত জোড় করে বন্ধুদেরকে নমস্কার জানাও, আর বলো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে?
যদি তোমাদের ভালো লাগে
যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাপোর্ট করো, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আর একটা চ্যানেলটা বাটনটা টিপে দাও মনে হওয়ার জন্যে।
প্লিজ প্লিজ সাপোর্ট করো। আচ্ছা ঠিক আছে, চলো। তো কি বলি বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ করলাম। জানি না তোমাদের ভিডিওটা ভালো লাগবে কি, একটু মানে এই বাচ্চাগুলোকে নিয়ে করলাম তো সেইভাবে করতে পারিনি। তো তো কি বলি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।